হলো আর কি।
আজকের আলোচনার মূল বিষয় ছিল পনেরো বছরের গাড়ি বাতিল সংক্রান্ত বিষয় আর পুলিশকে সংযোগ পোর্টাল সংযোগ পোর্টাল নিয়ে বিভ্রান্তি তৈরি হয়েছে চারিদিকে, সেখান থেকে আমরা কি সুবিধা পেলাম সংযোগ পোর্টাল থেকে সেটা একটা ছিল। আর তিন নম্বর হচ্ছে ইভি ভেহিকেলস নিয়ে প্রশ্ন তুলেছে মালিকরা, কারণ ইভি ভেহিকেলস কী করে সাধারণ মালিকরা ইভি ভেহিকেলস নিয়ে ব্যবসা করতে পারবেন সেইটা একটা আলোচ্য বিষয়বস্তু ছিল।
আজকে তো দেখলাম যে পরিবহন দপ্তরের উচ্চপদস্থ কর্তা এবং পুলিশের ট্রাফিক বিভাগের যিনি ছিলেন, তো ওনারা কি বার্তা দিলেন আপনাদেরকে?
ওরা বললেন হোয়ার is my বাস অ্যাপ্লিকেশনটাকে যদি আমরা বাসের অপারেশনে অঙ্গীভূত করতে পারি তাহলে পুলিশ কেস কমবে, তাহলে পরে অ্যাক্সিডেন্ট কমবে এবং মালিক তার গাড়ির গতিবিধি সম্পর্কে সমস্ত কিছু জানতে পারবে।
এবং আমরা দেখতে পাচ্ছি প্রতিদিনই পরিবহনের ধরন পাল্টে যাচ্ছে, সেক্ষেত্রে আপনারা যারা গণপরিবহনের সঙ্গে যুক্ত, আপনারা কি কি সমস্যা ফেস করছেন এবং কীভাবে এই পরি- পরিস্থিতিকে মানিয়ে নেওয়ার চেষ্টা করবেন বা নিজেকে বাঁচাবেন?
বিষয়টা হচ্ছে যে শ্রমিক যারা আছেন তাদেরকে আরও ট্রেন্ড করা, এটা পুলিশের কাজ। পুলিশের কাজ কিন্তু জরিমানা করা নয়। এই জরিমানার ভয়েও অনেক সময় অ্যাক্সিডেন্ট হয়। যারা কাজ করতে আসছেন, সমাজের একদম তো নিচু স্তর থেকে আসছেন, তাদের কাছে অ্যাওয়ারনেসটাকে আরও বাড়িয়ে দেওয়া দরকার। তাহলে কিন্তু এই যে জিনিসগুলো হচ্ছে অ্যাক্সিডেন্ট বা এটা কিন্তু অনভিজ্ঞতা, অজ্ঞতার জন্য হচ্ছে। এই অজ্ঞতা দূর যদি করা যায়, পুলিশ যদি ট্রেনিং করে মাঝে মাঝে রুটে রুটে গিয়ে তার রুটি রুজি নষ্ট না করে তার রুটি রুজিটা দিতে হবে, দিয়ে তাকে ট্রেনিংটা দিতে হবে, তবেই এই অ্যাক্সিডেন্ট নিরোধনে সরকার বহু রকম কাজ করছে। হ্যাঁ, আমরা দেখছি, এটাও অঙ্গীভূত করে নিলে আরও ভালো হবে বলে আমাদের মতামত।
ভাড়া নিয়ে যাত্রীরা যেটা বলছেন যে প্রথমে দশ টাকা, তারপরে পনেরো কিংবা কুড়ি নিচ্ছে, সেক্ষেত্রে স্ল্যাবটা কমানো কিংবা একটা সবার যেন সুবিধা হয় এরকম কোনো তালিকা তৈরি করার কোনো চিন্তা?
দশ লক্ষ টাকার গাড়ি দু হাজার উনিশ, চৌষট্টি টাকা পঁয়ষট্টি পয়সা যেদিনকে লকডাউন ঘোষণা হয়েছিল সেদিনের দাম, আর আজকে সেই তেলের দাম নাইনটি টু রুপিস। যারা আশা করছেন খুব কম দামে গাড়ি চড়বেন তাদের বলি যে আগামীতে আরও বেশি দাম দিয়ে গাড়ি চড়তে হবে। বিশ্ববাজারে তেলের দাম যে জায়গায় দাঁড়িয়ে আছে তাতে কোনো সরকারের পক্ষে সম্ভব নয় কম দামে তেল দেওয়া। আমরা যদি কম দামে তেল পাই আমরা ভাড়া কমিয়ে দেবো।
আরেকটা বিষয়, অনেক রুটে দেখা যাচ্ছে যে বাস কমে যাচ্ছে, অটো চলছে। অটোতে উঠলেই দশ থেকে পনেরো কুড়ি পঁচিশ টাকা লেগে যাচ্ছে, কিন্তু বাসে উঠলে সে দশ টাকা অনেকটা দূর চলে যেতে পারে।
একদম
সেই জায়গায় আপনারা কি বার্তা দেবেন সরকারকে, বাসগুলো কেন চালানো হচ্ছে না?
না, সরকার মানে বাস ব্যবসাটা কি জানেন, গণপরিবহনের ন্যূনতম ভাড়ার পরিবহন বাস।
একদম,
এই ন্যূনতম পরিবহনটাকে বাঁচিয়ে রাখার দায়িত্ব রাজ্য সরকার। আমরা সহযোগিতা করতে পারি। যেখানে একটা বাসের দাম দশ লাখ থেকে ষোলো লাখ আশিতে গিয়ে দাঁড়িয়েছে, একটা ছোট গাড়ি, সেই বড় লেভেলের গাড়িও, তো সেখানে কিভাবে গণপরিবহনে বাস থাকবে এটি খুব চিন্তার অবকাশ আছে। খুব সরকারি লেভেলের উচ্চস্তরে এগুলো ভাবা দরকার যে কীভাবে এই পরিষেবা দেওয়া যায়।
thank you.